আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি ঘাট কাপাসিয়া থানার চাঁদপুর ইউনিয়নের ঘাট ঘাটকরি গ্রামে চলে আসছি। পাশে বাজার, বাজারের ছবি উঠাইছি, ভিডিও করছি, এখন চলে যাচ্ছি। এই বাজারটা মনে অনেক পুরানো তো, কিন্তু যোগাযোগের কারণে বাজারটা পুরানো হলে কি দিন দিন ধ্বংস হয়ে যেতেছে, ধ্বংস হয়ে গেছে। চা দেখেন গ্রামের বাজারে একবারে রুরাল গ্রাম, যার এর নিচার নাই, সুপারি টুপারি সবাই বিক্রি করে এখানে। এমনি ইয়ে করে গরু বিক্রি করে মনে হয় এখানে, গরুর বাজারও মনে হয় হয়। কারণ এখন যাওয়ার মুহূর্ত, ওদিকে যাবো না। এখানে গরু বিক্রি হয় নাকি ঈদের সময় খালি মনে হয়, সবসময় সোমবারে, সোমবার গরুর বাজার।
সব সময় হয়, প্রতি প্রতি সোমবারে।
কিন্তু বাজারটা জমজমাট না তো,
জমজমাট এককালে ছিল খুব।
হুম, যোগাযোগের কারণে হয়ে গেছে।
হুম হুম গিয়া গিয়া নষ্ট হয়ে গেছে।
হুম, চারদিক দিয়ে তো বাজার, একবারে গ্রামীণ পরিবেশ। দেখেন দেখি সামনে যায় গ্রামীণ পরিবেশ। আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখাই আপনাদের।
কি কন্টেন্ট ক্রিয়েটার?
হ্যাঁ হ্যাঁ,
চ্যানেলের নাম কি?
Travel molla আইডিয়া। এখানে এসে দেখেন চতুর্দিকে পুরাতন বাজার তো, এককালে বলে অনেক জমজমাট ছিল, এখন আর নাই, এখন একবারে শেষ হয়ে গেছে। পথে ঘাটে যে ছোট বাজার থাকে না, মুড়ে মুখে এই টাইপের হয়ে গেছে। সামনে দেখাবো আপনাদের একটা জিনিস, এখানে বাঁশ টাস বিক্রি করে দেখা যায়। এখানে এখানে একটা জিনিস বাঁশও বিক্রি করে বাজারটা অনেক পুরাতন ছিল তো। দেন এই যে বাঁশের ইয়ে খাসা পাতি সবই আছে এখানে, কোলা জিনিস দেখেছি।
খালি তুলে না, কিন্তু টিফিন তো দেই।
এটা তো দেন খাসা কোলা কত করে এগুলি বিক্রি করেন?
কুলা হইলো একশো আশি টাকা, ষাট টাকা পিস, একশো ষাট।
দেন কত সুন্দর কোলাগুলি, মজবুত। বাজার আসলে এই যে দেখেন পাতি, এগুলি তো দেখাই যায় না, খুব কম এখন, এগুলি ইউজও দিন দিন কমে যাচ্ছে।
এই টুকরিটা খুবই সুন্দর।
দেখেন আপনি নিজেই বানান
না, সব কিনা
কি না? বানাই কই এগুলি?
বানায় বিভিন্ন ধরনের জায়গায়, হেইপার বানায়, বিভিন্ন ধরনের জায়গায় বানায়, পাকুন্দা বানায়, পাকুন্দা বানায়, বেলাবর বানায়, আমাদের এলাকায় বানায়।
পাকুন্দা বানায়, এই এলাকায় বানায়?
এই এলাকায় দূরে আছে, এক দুই কিলো তিন কিলো।
বানানি ভিডিওটা থাকতে পারে তো। এই যে দেখেন খাসা, এই পাতি এগুলো কত করে বিক্রি করেন? পাতিটা সুন্দর তো না
ওইটা আপনার সাড়ে পাঁচশো ছয়শো।
এগুলি, পাতিটা কত সুন্দর, যারা দান টান ইয়ে করেন। এখন তো পাতি ইউজ নাই বলতেছে, এই জন্য ওরা কত সুন্দর। এই যে দেখেন একটা জিনিস, এই যে গ্রামীণ, এখন তো সেলুন কত উন্নত হয়ে গেছে, কিন্তু আগে আগে বাজারে এক সময় আড়াল বাজার হলে, আড়াল বাজারে আমি যে সময় ছোট ছিলাম, এইভাবে আমিও এক সময় চুল কাটছি।
আমাদের সেলুন আলো বাতাসের জন্য খুবই ভালো।
দেখা আপনাদের সেলুনটা,
আমাদের সেলুন আলো বাতাসের জন্য খুবই ভালো।
ওই দেখেন সেলুনটা, কিন্তু খুব ঐতিহ্যবাহী সেলুন এগুলি। আগেকার যুগে মানুষ কিন্তু এইভাবে চুল কাটতো, বাজারে বাজারে এভাবে নিয়ে আসতো আর চুল কাটতো। আগে তো ধরেন সেলুন অনেক, বর্তমান যে সেলুন এই টাইপের সেলুন তো আগে ছিল না, বাজারে নিয়ে আসতো এইভাবে। ডোলা দেখা একটা জিনিস, ডোলা, ডোলাগুলো কত করে?
ডুলা একশো টাকা দামের আছে, একটু ষোলোটা আশি টাকা দামের আছে।
এগুলো হচ্ছে যে মাছ ইয়ে করে না, মাছ মেরে এগুলোতে রাখে। যারা বাইরে থেকে আমার ভিডিও দেখুন, বাংলাদেশের ঐতিহ্যগুলো কিন্তু এইভাবেই মনে। দেখেন খাসা, আর দূর থেকে দেখবেন তাও তাইলে সামনে যাই, চলে যাচ্ছে বাজার থেকে। সামনে যাই বাজারে। এটা কি চাঁদপুর ইউনিয়ন না?
হ্যাঁ,
ও দুর্গাপুর কি সামনে আরো?
দুর্গাপুর হইলো এই যে জঙ্গলটা দেওয়া যায় না, সেইটা।
হুম হুম হুম।
আর এন্ডা ওই পাঁচ মিনিট আটলে পরে
ও এই বাজার আপনাদের এটা পুরাতন হলে কিন্তু দিন দিন আস্তে আস্তে ড্যামেজ হয়ে যেতেছে, ডাউন হয়ে গেছে, আগের ইয়া নাই,
এটা ডাউন হয়ে গেছে। আর তো আমরা ছোট সময় খুব,
জমজমাট ছিল শুনলাম যে।
হ্যাঁ, সে সময় খুব ইয়ে,
যে দেখেন খড়ি
অনেক নৌকায় তো।
খাল দিয়া,
হ্যাঁ।
গ্রামীণের একটা পরিবেশ অনেক সুন্দর লাগে। এখানে তো কাঠ টাট টিয়া রাখছে, গ্রামীণ পরিবেশ। মানে এখন দেখা গেছে মুড়ে মুড়ে বাজার হয়েছে তো, এই কারণে বাজারগুলি ধ্বংস হয়ে যেতেছে। মুড়ে মুড়ে বাজার, মুড়ে মুড়ে ছোট ছোট টং নিয়ে দেখা গেছে বাজার ইয়ে করে রাখছে। এখানে দেখেন সামনে যাই, এই কাছে, বেশি দূর না, চাঁদপুর বাজার থেকে বেশি দূর না। এখানে ছোট ইয়ে করা যায়, মুড়ে মুড়ে দোকান তো, এই কারণে চা স্টল, গ্রামীণ চা স্টল এটাই বেশি দেখা গেছে। প্রত্যেকটা মুড়ে মুড়ে ছোট ছোট বাজার থাকে তো, এই কারণে আগের বাজারগুলি ধ্বংস হয়ে গেছে। মুড়ের যে রাস্তাঘাটে যে বাজারগুলো আছে এগুলি দেখা গেছে ভালো রয়েছে, এগুলো দিন দিন ডেভেলপ হইতেছে। যে এখানে দেখেন ফার্নিচারের দোকান, প্রত্যেক মুড়ে মুড়ে ফার্নিচারের দোকান থাকে, সমিল।
সমিল দেখেন, সমিলের পাশে ইয়া সমিল খড়ি কত করে জানি। সমিল গেছে মোড়, এখান থেকে চলে যাবো।